রাস্তার বাইরে হোয়াটসঅ্যাপের মধ্যে Happy New Year status দিতাছে, ওই স্ট্যাটাস দেনওয়ালা ভাইয়ের জন্য কিছু কথা হবে। আপনারা কে কে রাজি আছেন আমার কথা শোনার জন্য? একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাইয়া দাও। হাত নামান। আমি মনে মনে ভাবতেছিলাম কিছু সংখ্যক হাত উঠবে। বাইরে রে আমার শুনেন, বলতেছিলাম আপনাকে, এই যে Happy New Year বলে আমার যুবক ভাইরা স্ট্যাটাস দিতেছে, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস দিতেছো ভাই Happy New Year বলে, তুমি কি জানো Happy New Year কাকে বলা হয়? আমার যুবক ভাইরা রে, Happy New Year তো তখন হবে থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বরের রাত্রিতে যদি তুমি সমস্ত রাত্রি যদি ভালো কাজ করে, তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ যদি জামাতে আদায় করে, তোমার দাদা দাদুর এবং যদি যাদের মা বাবা নেই তাদের কবরের মধ্যে গিয়ে যদি জিয়ারত করতে পারো, রাত্রিবেলা দেশের জন্য যদি কোনো ভালো কাজ করতে পারো, গ্রামের জন্য যদি কোনো ভালো কাজ করতে পারো, আর এই ভালো কাজ করার পরে যদি Happy New Year বলে যদি স্ট্যাটাস দাও, তাহলে তোমার জন্য স্ট্যাটাসটি আল্লাহর দরবারেও গ্রান্টেড হতে পারে। আর সমস্ত বৎসর চোর ডাকাতি করেছো, নামাজ নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, হোয়াটসঅ্যাপের মধ্যে গানওয়ালা স্ট্যাটাস দাও, এই স্ট্যাটাস তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। ও যুবক ভাইরা রে, একটু লক্ষ্য করেন, খেয়াল করেন, আল্লাহ যখন আপনাকে বলবেন যুবক তোমাকে তো আমি আল্লাহ যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবন কালকে তুমি কাজে লাগাইতে পারো নাই। যুবক ভাইরা রে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোন যৌবন কাল দিয়েছে রে যুবক? সমাজের মধ্যে যখন পাঁচ ছয়টা পরিবারের একত্রে আঠারো বৎসরের ছেলেরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, তখন গ্রামের রাস্তাগুলা কাফাকাফি করে, ঠিক কিনা? আট দশটা যুবক যদি গ্রামের মধ্যে তিন দিন হাঁটাহাঁটি করে বিশাল বড় তাফসীর মাহফিল করাইতে পারবে। কিন্তু জানো না রে যুবক, তুমি যে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করো, এই রাস্তা দিয়ে হাঁটার কারণে গ্রামের মধ্যে ভূমিকম্প হয়। আর তুমি যখন তোমার জোয়ানের তোমার যৌবন নিয়া, জোয়ান কাল নিয়া সিজদার মধ্যে গিয়ে কপালটা মাটির মধ্যে লাগাইয়া যখন বলো সুবহান রাব্বিয়াল আ'লা, ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনার জাত পাক জাত, আপনি যখন সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলো, তোমার সিজদায় তোমার সিজদায় জমিনটা তো কাঁপে না, কিন্তু তোমার সিজদায় সাত আসমানের উপরে আল্লাহর আরশের মধ্যে গিয়ে কাঁপাকাঁপি আরম্ভ করে। জুড়ে বলে সুবহানাল্লাহ।